Hello friends, welcome back to my new mini vlog. এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। এখন সাড়ে পাঁচটা মানে কিন্তু অনেকটাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো রেডি হয়ে নিয়েছি, এখন একটুখানি বেরোবো। এখন বেরোনো মানেই হচ্ছে কিছু কেনাকাটা, না হলে কোথাও যাওয়া, মানে এটা হতেই থাকছে, পুজো বলে কথা, তাই না? তার সাথে সাথে মেয়েরও কিন্তু জন্মদিন কিছুদিন পরই। তো যাই হোক, তোমরা ভাবছো যে আমরা ফার্নিচারের দোকানে কী করছি, তাই না? তো একটা ফার্নিচার বলতে আমরা একটা আলমারি দেখতে এসেছি। তো আমাদের ঘরের জন্য একটা আলমারি খুবই দরকার আছে, কারণ এত জামা কাপড় হয়ে গেছে সেগুলো আর একটা আলমারিতে একদমই ধরছে না। সেই জন্য এততে পুজো জামা কাপড় কিনেছি সেটাও রাখতে হবে। তো সেই জন্য ভাবলাম যে পুজোর আগে একটা আলমারি কিনে ফেলি। তো যাই হোক, এখানে দেখো অনেক সুন্দর সুন্দর কিন্তু তিন ডোরের আলমারি ছিল, অনেক সুন্দর সুন্দর কালারও ছিল, এখানে প্লাইয়ের ছিল, কিন্তু আমরা প্লাইয়ের একদমই পছন্দ করছিলাম না, আমরা ভাবছিলাম যে স্টিলের মধ্যে নেব। তো এখানে অনেক সুন্দর সুন্দর ছিল, তারপরে আরও বিভিন্ন ধরনের কালার ছিল, কিন্তু আমাদের এটা একটু বেশি পছন্দ হয়েছে, কারণ আমাদের একটু পিঙ্ক কালার মেয়েদের একটু বেশি পছন্দ হয়, তাই না? তার সাথে এখানে ড্রেসিং টেবিলও ছিল। তো ড্রেসিং টেবিল আর নিইনি, কারণ আমার বাড়িতে তো আছে ড্রেসিং টেবিল, বাড়ির বানানো ড্রেসিং টেবিল। তার সাথে এখানে দেখো আলনাও ছিল, তো এখান থেকে একটা আলনাও কিনে নিয়েছি, কারণ এত জামা কাপড় একটা আলনাতে একদমই হচ্ছিলো না, সেই জন্য ভাবলাম যে আমার ঘরের জন্য একটা আলনাও কিনি। এখানে দেখো আমার বিভিন্ন ধরনের ছিল, বেশ কালারফুল কালারফুলও ছিল। তো যাই হোক, আমাদের ওটাই বেশি পছন্দ হয়েছে। তো কালকে আর ভিডিও করা হয়নি, কালকে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে পড়েছিলাম। তারপরে মেয়ে প্রচণ্ড পরিমাণে বদমাইশি করছিল, তার সাথে ওর জ্বরও এসেছিলো, সেই জন্য রাতে আর কোনো ভিডিও বানাইনি। তো এখন বাজে সকাল আটটার মতন। এদিকে দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর এখন বাজে সকাল নটা। এদিকে আমার স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে, কারণ আজ হচ্ছে বৃহস্পতিবার, পুজো আজা করতে হবে। এদিকে দেখো মেয়ে সকাল সকাল উঠে পড়েছে, এদিকে বদমাইশিও কিন্তু শুরু করে দিয়েছে। এত দুষ্টু হয়েছে তোমাদেরকে কি বলছে, মানে কি অনেক কিছুই তোমাদেরকে বলছিল যে আমার বার্থডে, তোমরা উইশ করবে, এসব আমি কেক কাটবো। তো যাই হোক, সামনে রবিবারই কিন্তু ওর বার্থডে। আর এইদিকে দেখো দুপুরে রান্নাবান্না হয়ে গেছে। মা আজকে রান্না করেছিল ভাত, তার সাথে বড় আলুর তরকারি, মুসুরির ডাল, এখানে আছে কুমড়ো ফুলের বড়া, তার সাথে আছে শাক ভাজা। আজকে একদম সিম্পল মেনু। তো যাই হোক, বৃষ্টির দিনে বাড়িতে সেরকম কিছু ছিল না, যা ছিল সেটা দিয়েই মা, মা কিন্তু রান্না করেছিল। তো এইদিকে দেখো এখন বাজে সন্ধ্যে ছটা। এদিকে দেখো আমাদের আলমারিটাও কিন্তু চলে এসেছে একদম ঘরেতে। এত সুন্দর লাগছিল না তোমাদেরকে কি বলবো, এবার মনে হচ্ছে যে না ঘরে অনেক জিনিসপত্র আছে। এদিকে দেখো আলনাটাও কিন্তু চলে এসে, আসার সাথে সাথে যত জামা কাপড় ছিল সমস্ত কিছু কিছুটা আলমারিতে ভরেছে আর কিছুটা আলনার মধ্যে রেখে দিয়েছি। তো মেয়ে এখন সন্ধ্যাবেলাতে আবদার করেছে, মেয়েকে নাকি এখন সিমই রান্না করে দিতে হবে, তার সাথে লুচি। তো ভাবলাম যখন এত কিছু করতেই বলছে, তার সাথে একটুখানি বাড়িতে কাবলি ছোলা ছিল, সেজন্য ভাবলাম যে একটু চানা মশলাও করে ফেলি। মেয়ে আবদার করেছে। আর এদিকে দেখো রান্নাবান্নাও কিন্তু বসিয়ে দিয়েছি। সকালবেলাতে বাবাকে বলেছিলাম কিছুটা দুধ নিয়ে এসে দিতে, তো যাই হোক বাবা এদিকে নিয়েও এসে দিয়েছিলো। আর এদিকে দেখো কুকারের মধ্যে দিয়ে দিয়েছি আমি ওই কাবলি ছোলাটা। যাই হোক, এদিকে দেখো সিমইটা আমার করা হয়ে গেছে। তারপরে আলুটাও ভেজে নিচ্ছি। আমি আলুটা ওই চানার মধ্যে একদমই সিদ্ধ করতে দিইনি, যাতে আলুটা একদমই ভাজা হয় না, সেই জন্য আলাদা করে ভেজি মশলা দিয়ে আমি কষিয়ে তারপর চানাটা দিয়ে দিই।
এদিকে দেখো একটা মশলা করে নেবো, পেঁয়াজ, আদা, রসুন, তার সাথে টমেটো নিয়ে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার সিমইটা হয়ে গেছে। আজকে নিরামিষ করবো না, আজকে ভাবছি কিছু পেঁয়াজ আদা রসুন দিয়েই করবো। তো যাই হোক, এদিকে দেখো তেলের মধ্যে ফোড়নও দিয়ে দিয়েছি। আর ওইদিকে মেয়ে এখন পড়াশোনা করছে, মেয়েকে একটু আগেই পড়াতে এসেছে। মেয়ে তো খুবই কান্না করছিল যে আজকে একদমই পড়তে বসবে না। অনেক কথা বলার পর তারপর ও কিন্তু পড়তেটা বসেছে। তো যাই হোক, এদিকে দেখো চানাটা সিদ্ধ হয়ে গেছে, তার সাথে মশলাটাও নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এসবই নিয়েছি। তার সাথে দেখো পেস্টটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো যাই হোক, বাইরে কিন্তু প্রচণ্ড পারে মানে কী বলবো পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো আমি রান্নাবান্না শুরু করে নিয়েছি। আর মেয়ে তো ওইদিকে পড়াশোনা প্রথমে একটুখানি কান্নাকাটি করছিলো, তারপরে কিন্তু ভালো অবস্থায় পড়ছিল। কারণ কী বলো, শরীরটা ওর অনেকটাই খারাপ, তো সেই জন্য বেশিক্ষণ আর বসে থাকতে পারছে না। তো যাই হোক, কী আর করা যাবে, পড়তে তো হবেই, তাই না? আর এদিকে দেখো কিছুদিন আগে ওর পরীক্ষাও ছিল, কিন্তু দু তিন দিন ও পরীক্ষা দিতেই পারিনি। তো।